ব্যাটারিতে চার্জ হওয়ার মাধ্যমে চলে। এই জন্য এই যানবাহনটি থেকে অন্য কোনো দূষণকারী পদার্থ নির্গত হয় না, ফলে বায়ু দূষণও হয় না। এই যানবাহনটিতে শব্দ দূষণ হয় না। এজন্য পরিবেশ বান্ধব যানবাহন হিসাবে আমরা অটো নির্বাচন করেছি। বিভিন্ন যানবাহন আমাদের পরিবেশের উপর বিভিন্নভাবে প্রভাব ফেলে, কারণ এগুলো বিভিন্ন যানবাহন যেমন মোটরসাইকেল, ট্রাক, বাস, এগুলো আমাদের পরিবেশের জন্য ক্ষতিকারক, কারণ এগুলো চালাতে ডিজেল, পেট্রোল এগুলো ব্যবহার করতে হয়। এগুলোর মাধ্যমে কালো ধোঁয়ার উৎপন্ন হয়, যেগুলো আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর। কিন্তু অটোর মাধ্যমে কালো ধোঁয়ার উৎপন্ন হয় না, কারণ এটি ব্যাটারিতে চলে, এটি চার্জের মতো চলে, তাই জন্য এতে কোনো কালো ধোঁয়া উৎপন্ন হয়।
আচ্ছা, চার্জের জন্য চলে, কিন্তু এটা তো তোমার বিদ্যুৎ খরচ হচ্ছে। তো সে খরচ যদি আমরা আহ, চাই যে একটু কমাতে, তখন আমরা কি করতে পারি?
খরচ কমাতে তাহলে ম্যাডাম আমরা সোলারের সাহায্য নিতে পারি।
হ্যাঁ।
সোলারে হচ্ছে সূর্যের আলোতে বিদ্যুৎ উৎপন্ন হবে, সেটার মাধ্যমে অটোটা চার্জ হবে।
আচ্ছা। হুম, তারপর?
আর এগুলো অন্যান্য যানবাহন ও মানব স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে, কারণ এগুলো বায়ু দূষণ, শব্দ দূষণ, মাটি ও পানি দূষণ করে। সবগুলো তথ্য বিশ্লেষণ করে বলা যায় অটো অন্যান্য যানবাহন থেকে পরিবেশ বান্ধব এবং আকারে ছোট হয়, এলাকার সরু রাস্তায় চলাচলের জন্য উপযোগী। তাই আমাদের এলাকায় পরিবেশ বান্ধব এবং উপযোগী যানবাহন হচ্ছে অটো।